হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। আজকে হ্যাপি সানডে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে। আজকে যেহেতু ছুটির দিন রবিবার, তাই ছেলেমেয়েরা বলছিল মা একটু দোসা বানাও, দোসা খাবো। তাই দেখো সকাল সকাল চলে এসেছি একটা ব্লগ নিয়ে। সকালে উঠেই দেখো দোসা বানাতে চলে এসেছি। কে কে দোসা খেতে ভালোবাসো? আমার ছেলেমেয়েরা তো খুব ভালো খায়, আমিও খাই। তো দেখো দোসা দোসা বানাচ্ছি। বাড়িতে তো বানাই না, এটা দোকান থেকে আনা হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও, পাশে থেকো। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, পাশে থেকো। চলো এবার দেখো দোসা একটা বানিয়ে নিয়েছি এরকম করে, বাদ বাকি আর দোসা কটা বানিয়ে নিলাম। ছেলেমেয়েরা দোসার সঙ্গে আর কিছু খেতে চায় না, বলে চিনি দিয়ে খাবো। তো আমি ভাবলাম চিনি তো সবসময় খাওয়া ভালো না, তার জন্য আজকে একটু ডিম অমলেট করে দেবো ওদেরকে। সাথে দুধ রেখেছি ওদের জন্য। তো দেখো দুটো ডিম ফেটিয়ে নিয়েছি, নিয়ে ওদের দুজনকে অমলেট করে দেব। আর আমরা দোসার সঙ্গে টমেটোর চাটনি করেছিলাম, সেটা আর দেখালাম না, ওটা দিয়ে খাবো। ছেলে মেয়ের জন্য দেখো দুই থা দুটো প্লেটে আর কি নিয়ে নিয়েছি দোসা, দুজনে দুটো ডিম অমলেট করে নিয়েছি। দেখো আজকে রবিবার বলে কথা, স্পেশাল কিছু হবে না সেটা হয়। তো আজকে দেখো সকাল সকাল রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, দোসা টোসা বানানো কমপ্লিট, বাচ্চাদের খেতে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। এবার চলো দুপুরে কী কী রান্না করব সেটা দেখাই। দুপুরবেলা দেখো চিকেন এনেছে, অনেক দিনই চিকেন আনা হয় না, চিকেনটা বেশি একটা আমরা খাই না, তো বাচ্চারা আবদার করেছে খাবে, তার জন্য দেখো চিকেন এনেছে। চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তার সঙ্গে দেখো আরও আলু আলু কেটে রেখেছি, টমেটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি। আমি মাংসে একটু আলুটা বেশি দিই, ভালো লাগে খেতে মাংসের মধ্যে আলু। কড়াই দেখো গরম হয়ে গেছে, ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নেব। তেলটা গরম হয়ে এসছে, আমি আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দেখো এবার গোটা গরম মশলা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, তেজপাতাও ফোড়নে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু নরম নরম হয়ে আসলে তারপর টমেটো দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি যাতে টমেটোর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তারপরে দেখো ওর মধ্যে আদা বাটা মানে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম।
ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালারটা বেশ ভালোই আসে। তারপরে দিলাম লবণ। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দেখো তেল ছেড়ে দিয়েছে, ওর মধ্যে এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমার ছেলেমেয়েরা লেগ পিসটা খুব ভালোবাসে, যার জন্য দুই ভাই বোনের দুটো লেগ পিস রেখেছি। তো দেখো চিকেনটা দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। পরে দেখো ওর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব মাংসটা। তার মধ্যে দেখো ভাজা আলুগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি, মানে পরিমাণ মতো জল দিয়েছি আর কি। এবার ভালো করে মাংসটা জাল হবে, ভালো করে ফুটে এসছে। দেখো ঝোল প্রায় কমে এসছে। ওর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিলাম, আর ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে দেখো আমাদের মাংস রেডি, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখো, কালারটা বেশ ভালো এসছে। কে কে চিকেন খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর সঙ্গে আছে দেখো বাঁধাকপি আগে থেকেই কুচিয়ে ভাপিয়ে নেমিয়ে নেম মানে নামিয়ে রেখেছিলাম জল ঝরানোর জন্য। এবার দেখো আলু কুচি রেখেছি, ক্যাপসিকাম ক্যাপসিকাম মটরশুঁটি, ধনিয়া পাতা কুচি, আদা বাটা, টমেটো সব রেখে আর কি বাঁধাকপিটা রান্না করব। বাঁধাকপিটা রান্না করা দেখালাম না, দেখো বাঁধাকপিটাও রান্না বান্না হয়ে গেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর সঙ্গে রেখেছি স্যালাড। সবাই ভালো থেকো, বাই বাই।